নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওতে যে গাছটিকে দেখাবো সেটা হলো ব্যাঙ্গালোর ভ্যারাইটিস কটন পাতাবাহার। তো এই গাছটাকে আপনারা ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট দুটোই বলতে পারেন। তার কারণটা হচ্ছে এই গাছগুলোকে আপনারা বাড়ির ভিতরে রাখতে পারেন, যেমন আপনারা ঘরের মধ্যে রাখতে পারেন, আবার ব্যালকনিতে, সিঁড়িতে, পোটের পাশে বা আপনাদের উঠানে কোনো গাছের পাশে রাখতে পারেন, যেখানে খুশি রাখতে পারেন এই গাছ। এই গাছ কিন্তু খুব হার্ডি, অত সহজে নষ্টও হয় না। আর এই গাছের পরিচর্যাও খুব কম করতে হয়। তো কিভাবে কি করতে হয় সেটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। এই গাছটা আমি এখন রিপোর্টিং করব, তো কি কি পরিমাণে মাটি টাটি নিতে হয় সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমি দুভাগ মাটি নিয়ে নিয়েছি, এই যে দুভাগ মাটি নিয়েছি, আর এখানে নিয়েছি এক ভাগ ভার্মি কম্পোস্ট। তো আপনারা এখানে গোবর সারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মাটি আর ভার্মি কম্পোস্টটা নিয়ে নিলাম। তো এরপর আমি দেখাচ্ছি, দেখুন এই যে আমার কাছে শিংকুচি, হাড়কুচি, সিঙ্গেল সুপার ফসফেট এগুলো কিন্তু সবকিছুই আমার কাছে আছে, কিন্তু আমি এই গাছে এগুলো দেব না, কারণ এই গাছে এগুলো ছাড়াও গাছ করা যায়। তবে আমি যখন এই গাছটা বসিয়েছিলাম তখন কিন্তু আমি এগুলো দিয়েছিলাম। তো এমনি সিম্পল যদি আপনারা এরকম মাটি ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে বসান, তাতেও কিন্তু গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আমি এবার মাটিটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। দেখুন মাটিটা আমি মিশিয়ে নিচ্ছি, এরপর গাছটাকে রিপোর্টিং করব। তো এই যে গাছটা আমি দেখাচ্ছি, এই গাছ আর এই গাছ কিন্তু সেম, এই গাছের মানে জাত ভাই বলতে পারেন, এই তিনটে গাছই কিন্তু সেম। তো এই গাছগুলো দেখে আপনারা ভাবছেন যে এই গাছগুলো বোধহয় পরে বসানো, কিন্তু তা নয়। এই গাছগুলো কিন্তু আমি কাটিং থেকেই তৈরি করেছি। আর এটা লং ভিডিও আমার চ্যানেলে একটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তিনটে গাছই কিন্তু আমি একই সময়ে বসিয়েছিলাম। তো এই যে গাছটা দেখছেন আপনারা, এই গাছটা কিন্তু চার ইঞ্চি টবেই আছে। আমার কাছে তখন এরকম ছয় ইঞ্চি দশ ইঞ্চির টব ছিল না বলে আমি এরকম গ্রো ব্যাগে বসিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমি কতটা কম মাটি দিয়ে এই গাছটা বসিয়েছি এই টবে। আর এই গাছগুলো যদি আমি বসাতাম তাহলে কিন্তু এরকম বড় হতো। তো আমি এবারে আমার কাছে যেহেতু এরকম টব আছে, তো আমি ছয় ইঞ্চি কিংবা দশ ইঞ্চি টবে এই গাছগুলোকে বসিয়ে দেব। তো এই গাছগুলো এবার আমি বসাচ্ছি। আর তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই গাছটাকে বার করে যে এই গাছটা রিপোর্টিং না করার কারণে কি অবস্থা, দেখুন পুরোপুরিভাবে শিকড়ে ভরে গেছে। আর এই যে গাছটা আমি এখন কিন্তু কয়েকদিনের মধ্যেই আমি রিপোর্টিং করে নেব। আর আমার নিচে কিন্তু অনেকগুলো গাছ আছে, সেগুলো সবকটা একসাথে করে নিয়ে আমি আপনাদের একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দেব। তো আমি এখানে মাটিটা রেডি করে নিয়েছি। এবার আমি এই দশ ইঞ্চি টবের মধ্যে গাছটাকে বসিয়ে দেব। টবের মধ্যে একটা খোলাকুচি দিয়ে নিলাম, মাটিটাকে আরেকটু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখছেন মাটিটা একদম শুকনো ঝরঝরে মাটি। এবার আমি এই মাটিটা টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গাছটাকে বসাবো। তো কি পরিমাণে মাটি দিতে হয়, কি করতে হয় সেটা আপনারা যদি একটু ভালোভাবে ফলো করেন তাহলে সমস্ত ব্যাপারটাই বুঝতে পারবেন। তো আমি এখানে টবের মধ্যে মাটি তো দিয়ে দিলাম। এরপর এই গ্রো গ্রো ব্যাগটাকে কেটে নিচ্ছি।
এই গ্রো ব্যাগটাকে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে এরকম গ্রো ব্যাগ থেকে বার করে নিয়ে কোনো টবের মধ্যে কিভাবে বসাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট একটু ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। তো এই গাছটাতেও কিন্তু প্রচুর শিকড় ভরে গেছে। তো এই গাছটা যেহেতু গ্রো ব্যাগে ছিল তাই এইগুলো কোনা কোনো হয়ে রয়েছে। এই কোনগুলোকে আমি জাস্ট একটু ভেঙে দেব, দিলে একটা গোল আকার হবে, তাহলে টবের মধ্যে বসাতে আমাদের অনেকটা সুবিধা হবে। তো দেখুন আমি এই যে কোনগুলো ভেঙে দিলাম, এরপর আমি এই ওপর থেকেও কিছুটা মাটি ভেঙে ফেলছি। তো মোটামুটি আমি একটা গোলাকার শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি গাছটাকে টবের মধ্যে বসাচ্ছি। দেখুন গাছটা একটু হেলে আছে, তো আমি এই টবের মধ্যে বসাচ্ছি, একটুখানি সোজা করে দিয়েই বসাচ্ছি। আর এই যে আমি গাছটা এই দশ ইঞ্চি টবে রিপোর্টিং করছি, এই গাছটা কিন্তু আমি এবার দু বছর পরে রিপোর্টিং করব। তো এই গাছ আপনারা চাইলে বছরে একবার করে রিপোর্টিং করতে পারেন। আর আমি কিন্তু যখন রিপোর্টিং করব দু বছর পর, তখনও কিন্তু আমি সেম এই টবেই আবার বসিয়ে দেব। তো এটা কিভাবে বসাবো, এই যে আমি গাছটা এখন বসাচ্ছি, এই যে টবের মাটিটা আছে, এই মাটিটা আমি পুরানো মাটিটা এইভাবে ভেঙে দেব। দেওয়ার পর আমি নতুন মাটি নতুন মাটি কিছুটা দিয়ে তারপর আমি গাছটাকে বসিয়ে দেব। তো দেখছেন আমি গাছটাকে কিভাবে বসিয়ে দিলাম। গাছটা বসানো কমপ্লিট। এবার গাছটাতে জল দিয়ে দেব। তো এবার আসছি গাছে কি কিভাবে আপনারা পরিচর্যা করতে পারেন। মাটিটাকে একটু সমান করে দিচ্ছি। তো এই গাছটার পরিচর্যা বলতে গেলে সেরকম কোনো কিচ্ছু পরিচর্যা করতে হয় না। আপনারা যদি গাছটাকে ঘরের মধ্যে রাখেন তাহলে আপনারা গাছটা সপ্তাহে একবার অথবা দশ দিন পর আপনারা একবার করে গাছে জল দেবেন। আর যদি এটা ব্যালকনিতে বা একটু রোদযুক্ত জায়গা থাকে তাহলে কিন্তু আপনারা সপ্তাহে একবার করে জল দিয়ে যাবেন। আর এই যে গাছের পাতাগুলো আপনারা দেখছেন একটু ধুলো ময়লা লেগে গেছে, আমার হাতেও ময়লা আছে, তো সেই কারণে দেখাতে পাচ্ছি না। আপনারা উল্টো সাইডে একটুখানি দেখুন কত সুন্দর কালার বেরিয়েছে গাছে। তো এই গাছের সঠিক কালার পেতে আপনারা কি করবেন, আপনারা মাসে একবার থেকে দুবার খোল জল দিয়ে দেবেন, তাহলেই কিন্তু গাছে এরকম সুন্দর পাতার রং চলে আসবে। তো এইভাবে সিম্পল পরিচর্যাতেই এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখতেই পাচ্ছেন আপনারা যে এই গাছগুলো আমি রিপোর্টিং না করার কারণে কতটা ছোট হয়ে আছে, আর রিপোর্টিং করার পর এই গাছটা কত সুন্দর গ্রোথ নিয়েছে, গাছের কতটা ডেভেলপ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কতটা বাড়বৃদ্ধি হয়েছে। তো এই গাছগুলোকে আমি রিপোর্টিং করে নেব পরে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই গাছ যারা ঘরের ভিতরে রাখবেন তারা জাস্ট ভিজে কাপড় দিয়ে মুছে নেবেন। আর এই গাছ কিন্তু একদমই সিম্পল গাছ, কোনো রকম পরিচর্যা করতে হয় না। এই গাছের জন্য কোনো রকম ফাঙ্গিসাইড, বা অন্য কোনো রকম সার, কোনো কীটনাশক কিছুই ব্যবহার করতে হয় না। তো আমি যে এখানে দেখালাম শিংকুচি হাড়কুচিগুলো, এগুলো চাইলে আপনারা দিতে পারেন। তো এগুলো দিলে গাছটা আরেকটু বেড়ে উঠবে খুব তাড়াতাড়ি। তো আমি এই গাছটাকে খুব বেশি বাড়াতে চাইছি না, তার কারণ হচ্ছে আমি যেহেতু এই গাছটা এখন রিপোর্টিং করলাম নতুন টবে, তো গাছটা এবার জাস্ট এতটুকু বাড়বে। এই সামথিং বাড়ার পরে আমি গাছটাকে ডালপালা কেটে কেটে দিয়ে একটা সুন্দর শেপ দেবো। এইভাবেই আমি গাছটাকে রাখবো। আর যারা ভাবছেন যে গাছটাকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে নিতে চাইছেন তারা এগুলো ব্যবহার করতে পারেন, এতে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর এই গাছে আপনারা যেটা বললাম যে খোল জল দেবেন, খোল জলটা আপনারা মাসে একবার থেকে দুবার দেবেন, এর থেকে বেশিবার দেওয়ার কোনো দরকার নেই। তো এই খোল জলটা আপনারা খুব হালকা পাতলা করে গুলে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো এই এই মানে শুধু খোল জলটুকুই দিলেই কিন্তু গাছের পাতার রং খুব সুন্দর চলে আসবে এবং গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর হ্যাঁ, খোল জলটা যখন আপনারা দেবেন তখন অবশ্যই করে দেখে নেবেন যে মাটিটা শুকনো আছে কিনা। যারা ঘরের ভিতরে গাছটাকে রেখেছেন তারা অবশ্যই করে দেখে নেবেন মাটিটা শুকনো আছে কিনা। আর যারা গাছটা ঘরের বাইরে রেখেছেন তারা ভিজে থাকলেও গাছে খোল জল দিতে পারেন, এতে তেমন কোনো সমস্যা হয় না। তার কারণ হচ্ছে এই গাছ সমস্যা থাকলেও এদের কোনো সমস্যা হয় না। এই গাছ জলে জঙ্গলে সব জায়গাতেই হয়, খুব হার্ডি গাছ, অত সহজে মারাও যায় না। এই ক্রোটন ব্যাঙ্গালোর ভ্যারাইটিস পাতাবাহারটি ভিডিও আমি এখানেই শেষ করছি। এই গাছের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন। তার কারণ হচ্ছে এরকম ধরনের ভিডিও করতে আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়, তাই আপনারা একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলে আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই গাছের ভিডিওগুলো আপনারা প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ার করে। আর এতক্ষণ ধরে এত মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।